হরে কৃষ্ণ। অর্জুন পুত্র অভিমন্যু পূর্বজন্মে কে ছিল এবং তার কি কারণের জন্য অকাল মৃত্যু হয়েছিল? তো এই প্রশ্নটা আমাকে একজন প্রভুজি করেছিলেন। তো প্রভুজির প্রশ্নের উত্তরটি হচ্ছে, সুভদ্রা ও অর্জুনের পুত্র হচ্ছেন অভিমন্যু, যে অভিমন্যুর বয়স ছিল মাত্র ষোলো বছর। আর এই মাত্র ষোলো বছর বয়সেই কুরুক্ষেত্রে তেরো দিনের যুদ্ধের মাথায় গুরু দ্রোণের চক্রব্যূহের মধ্যে আবদ্ধ হয়ে সে সাতজন মহারথীর হাতে অন্যায়ভাবে যুদ্ধে হত্যা হয়েছিলেন। অভিমন্যুর এই মৃত্যুতে যুধিষ্ঠির অত্যন্তভাবে ভেঙে পড়ে, কারণ যুধিষ্ঠির খুব ভালো করেই জানতো অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করতে পারবে, কিন্তু চক্রব্যূহ থেকে বেরোনোর চাবিকাঠি তার হাতে নেই, অর্থাৎ সে কিন্তু সেই কৌশল জানে না। তারপরেও কিন্তু যুধিষ্ঠির অভিমন্যুকে সেই চক্রব্যূহে পাঠিয়েছিলেন। তো এই কারণেই যুধিষ্ঠির যখন শোকাকুল হয়ে ক্রন্দন করছিলেন, ঠিক সেই স্থানে তখন ব্যাসদেব আসেন এবং যুধিষ্ঠিরকে বলেন অভিমন্যুর পূর্বজন্মের কথা। পূর্বজন্মে অভিমন্যু ছিলেন চন্দ্রদেব। সে গর্গমুনির অভিশাপ প্রাপ্ত হয়ে এই জীবন পেয়েছিলেন। অর্থাৎ যখন গর্গমুনি চন্দ্রদেবের কাছে তার শিষ্যদের নিয়ে গেছিলেন, তখন চন্দ্রদেব তার পত্নীকে নিয়ে ব্যস্ত ছিলেন, যার ফলে যখন গর্গমুনি এসেছিলেন তখন তাদের অভ্যর্থনা জানাতে পারেনি, যার কারণে গর্গমুনি অত্যন্ত অপমানিত বোধ করেছিলেন। আর ঠিক এই কারণেই চন্দ্রদেবকে অভিশাপ প্রাপ্ত করেছিলেন, তাকে মর্তে আসতে হবে। আর ঠিক যখন চন্দ্রদেব তার অভিশাপের কথা জানতে পারেন, তখন বহু বহু বার করে সেই গর্গমুনির কাছে ক্ষমা ভিক্ষা চাই এবং ক্ষমা ভিক্ষা চাওয়ার পর তখন অত্যন্ত সন্তুষ্ট হলেন গর্গমুনি এবং তাকে বললেন যে তোমাকে ষোলো বছর পর্যন্ত এই মর্তধামে থাকতে হবে এবং তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, ষোলো বছর পর তুমি আবারও চন্দ্রলোকে ফিরে আসতে পারবে। ঠিক এই কারণের জন্য চন্দ্রদেব ষোলো বছর অভিমন্যুর রূপে কুরুক্ষেত্রের যুদ্ধ পর্যন্ত অবস্থান করেছিলেন দ্বাপর যুগে। তো আপনি যদি এই প্রশ্নের উত্তরটি আগে থেকে জানতেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং যদি নাও জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, হরি বল।